নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে 1 এপ্রিল, আপনাদের সাথে আমি কিন্তু এপ্রিল ফুল করব না। আজকে আমি আপনাদেরকে এপ্রিল মাসে গোলাপ গাছের সারা মাস জুড়ে কিভাবে পরিচর্যা করবেন প্রত্যেকটি দিন ধরে ধরে আমি সেই ব্যাপারটাই বলবো। এখন প্রচণ্ডভাবেই গরম পড়তে শুরু করেছে, যত রোদ বাড়বে আমাদের গোলাপ গাছের উপর বিভিন্ন ধরনের ক্ষতি আমরা দেখতে পাই। সেই ক্ষতিগুলো যাতে আমাদের গাছে না হয়, আমাদের গাছ যাতে খুব ভালো থাকে, সেই চেষ্টা আমি আজকের ভিডিও থেকে করব। প্রত্যেককেই বলবো, এখন যেভাবে বলা হবে সেইভাবে আপনারা কিন্তু গোলাপ গাছের পরিচর্যা করুন। আশা করি আপনাদের গোলাপ গাছ খুব ভালো হবে। প্রথম কথা, আজকেই আমি কিছুক্ষণ আগে প্রত্যেকটি গোলাপ গাছের ডাল কাটিং করলাম। কারণ কি? কারণ আমার যেহেতু জমিতে গোলাপ গাছ আছে, অনেকটা হাইট হয়ে গেলে সেক্ষেত্রে যেটা সবথেকে বড় প্রবলেম হয় সেটা হচ্ছে ঝড়ের সময় অনেক ডাল কিন্তু ভেঙে যায়। অনেক সময় দেখেছি গাছগুলো উল্টে যায়, তারপরে শিকড়ের উপর প্রচণ্ড ক্ষতি হয়। তার জন্য গাছগুলোকে যতটা সম্ভব আমি কিন্তু ছোট করলাম। এরপরে আমার বাগানে একটা কাজ আছে, সেটা হচ্ছে নিচে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে, সে আগাছা পরিষ্কার করব। এবং আজ থেকে যেরকমভাবে আমি পরিচর্যা আপনাদেরকে বলবো সেই রকমভাবে কিন্তু আমার বাগানও পরিচর্যা সব শুরু হয়ে যাবে। এই রকমভাবে করতে থাকুন, 100% আমি আপনাদেরকে দিচ্ছি যে আপনাদের প্রত্যেকটি গাছ কিন্তু ভালো থাকবে। সোমবার আজকে থেকেই আপনাদের স্টার্ট। সেটা হচ্ছে সকালে ভালোভাবে গাছগুলোকে স্নান করিয়েছেন প্রত্যেকেই, আর যারা করাননি তারা বিকেলে ভালোভাবে স্নান করাবেন, ঠিক আছে। আর যেহেতু দুপুর 1টার সময় ভিডিওটা আজকে রিলিজ করছি, সকালে আজকে ব্যালেন্স এনপিকে দেওয়ার কথা আছে। যারা ভিডিওটি দেখার পরে ভাবছেন যে তাহলে আজকের দিনটা আমার মিস হয়ে গেল, কোনো টেনশন নেই। ফার্স্ট আপনি বিকেলে আজকে গাছগুলোকে ভালোভাবে স্নান করিয়ে নিন। পাতা শুকনো হয়ে যাওয়ার পরে আপনি ব্যালেন্স এনপিকে, ঠিক আছে, 19-19-19 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন। এই কাজটি সবাই করে নিন, আজকে বিকেলে করুন। যদিও খাবার সকালের দিকে দেওয়ার নিয়ম, তবুও যেহেতু আজকে আমার একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, যেহেতু আজকে 1 তারিখে আমি ভিডিওটা দিচ্ছি, তাই এই কাজটা করা যাবে, কোনো অসুবিধার কিছু হবে না, কোনো হেরফের হবে না, আপনারা নির্দ্বিধায় করুন। এরপরে মঙ্গলবার দিন যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে সকালে ভালোভাবে গাছগুলিকে স্নান করান। মানে এই কাজটা কিন্তু এখন প্রত্যেক দিন কমন, সকালে এবং বিকেলে গাছগুলোকে স্নান করানোর ব্যাপারটা এখন কমন থাকছে, প্রত্যেক দিন করান। যত ভালোভাবে গাছগুলোকে স্নান করাবেন, গাছগুলো যত আপনি ঠান্ডায় রাখতে পারবেন ততই দেখবেন গাছে নতুন নতুন ব্রাঞ্চ হচ্ছে। এবং এখন যে সবথেকে বড় প্রবলেমটা হয় সেটা হচ্ছে মাকড়সার প্রবলেম। যত স্নান করাবেন মাকড়সার প্রবলেম কিন্তু তত কম হবে। কীটনাশক দিন, তার সাথে সাথে যদি স্নান করাতে পারেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো মঙ্গলবারে ভালোভাবে গাছগুলোকে প্রথমে স্নান করালেন, তারপরে যেটা করছেন বিকেলে এসে সুপার সোনাটা এবং ইমিডা ক্লোরোপিড। বন্ধুরা, সুপার সোনাটা এবং ইমিডা ক্লোরোপিড দিলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে প্রত্যেকটা গাছ কিন্তু ফিট অ্যান্ড ফাইন থাকবে, পোকামাকড়ের উপদ্রব হবে না। এবং আমাদের এই সময় যেটা হয় মাকড়সার বেশি উপদ্রব হয়, সেই মাকড়সার উপদ্রবও কিন্তু হবে না। সুপার সোনাটার ডোজ হচ্ছে 2 ml আর ইমিডা ক্লোরোপিড 1 ml। 1 litre জলে নিয়ে ভালোভাবে এই কীটনাশকটিকে গুলিয়ে নেবেন এবং স্প্রে করবেন, বিকেলের টাইমে করবেন। এরপরে বুধবার দিনে ভালোভাবে গাছকে স্নান করান, এটা তো প্রত্যেক দিনের কাজ। তার সাথে সাথে যেটা করবেন সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট করার জন্য অনেক কিছু জিনিসের প্রয়োজন হবে না, জাস্ট তিনটি জিনিস দিয়ে রুট ট্রিটমেন্ট করতে হবে। হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে যদি রুট ট্রিটমেন্ট করেন তাহলে কিন্তু গাছের এখন অবস্থা খুব খারাপ হয়ে যাবে। হাইড্রোজেন পারঅক্সাইড এখন একদমই দেওয়া যাবে না। এখন রুট ট্রিটমেন্ট আপনাকে করতে হবে তিনটি জিনিস দিয়ে। এক নাম্বার হচ্ছে হিউমিক অ্যাসিড, এটা নেবেন 2 গ্রাম। সেকেন্ড লাগবে রুট হরমোন, যেটা কাটিং এড নামে পাওয়া যায়, সেটা লাগবে 2 গ্রাম। আর 3 নম্বরে লাগবে একটি ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড হিসাবে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা ইউজ করবেন। রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা খুব ভালো কাজ করে গোলাপের উপর। তো রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটা নেবেন 2 গ্রাম, 1 লিটার জল ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটি গাছে 200 থেকে 250 ml করে জল দিয়ে দেবেন। রুট ট্রিটমেন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যেহেতু এখন আস্তে আস্তে গরম বাড়ছে, মাটি হিট হচ্ছে, রুট কিছু নষ্ট হচ্ছে, তাই নতুন করে রুট তৈরি হোক। যে নতুন রুটগুলো হবে সেই রুটগুলো যাতে এই যে তীব্র সানলাইট, এই সানলাইটটাকে যাতে সে মানিয়ে নিতে পারে, তার জন্য আমরা হিউমিক অ্যাসিড দিচ্ছি আর ফাঙ্গিসাইড দিচ্ছি, রুটের মধ্যে যাতে কোনো ফাঙ্গাস না হয়। যেহেতু দুপুরের দিকে রুট একটু গরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, তাতে যাতে করে ফাঙ্গাস না আসে তার জন্যই এই ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করছি। এই রুট ট্রিটমেন্ট প্রত্যেকেই করুন আপনারা বুধবারে। বৃহস্পতিবারে গাছে অল্প করে মিক্সড খাবার দিন, মিক্সড ফার্টিলাইজার, যেটা গ্রীষ্মকালের জন্য স্পেশাল। এর আগের বছরও আমি যে মিক্সড ফার্টিলাইজারটার কথা বলেছিলাম, সেই মিক্সড ফার্টিলাইজার এবছরও আপনাদেরকে আমি দিতে বলবো। যারা মিক্সড ফার্টিলাইজার বানাতে জানেন না তাদের জন্য খুব শীঘ্রই ভিডিও চলে আসবে, এক দুদিনের মধ্যে আমি মিক্সড ফার্টিলাইজারের ভিডিও দিয়ে দেবো। সেই রকমভাবে আপনারা খাবারটা বানান এবং সেই খাবারটা আপনার কাছে খুব অল্প করে জাস্ট 1 চামচের মতো করে আপনারা ইউজ করুন। বেশি খাবার কিন্তু এখন দেওয়ার দরকার নেই, গাছ কিন্তু খুব ভালো থাকবে। আমি যে পরিচর্যার কথাগুলো বলছি সেই রকমভাবে করুন, কোনো রকম অসুবিধা হবে না। তারপরে ভালোভাবে গাছে স্নান করান, গাছের টবে যদি জল লাগে সেখানে জল দিন। আশা করছি যখন আপনারা সকালে এবং বিকেলে স্নান করাচ্ছেন তো আলাদা করে হয়তো আর জল লাগবে না, যদি লাগে তাহলে দেবেন, এটা বুঝে সুঝে করবেন। এরপরে হচ্ছে শুক্রবারে গাছে ছত্রাকনাশক স্প্রে করুন। ছত্রাকনাশক আমি আপনাদেরকে প্রত্যেককেই বলেছি যে ছত্রাকনাশক এক রকমের নয়, ছত্রাকনাশক বিভিন্ন ছত্রাকনাশক ঘুরিয়ে ফিরিয়ে যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের গোলাপ গাছ খুব ভালো থাকবে। তো ছত্রাকনাশক হিসাবে M45 2 গ্রাম, তারপরে বারে হয়তো আপনি দিচ্ছেন রিডোমিল গোল্ড 1.5 গ্রাম, তারপরে বারে স্যাপ 1 গ্রাম, এইরকমভাবে আপ ডাউন সিস্টেমে, অর্থাৎ প্রথমে 2 গ্রাম দিলেন, 1.5 গ্রাম করলেন, আবার 1 গ্রাম, তারপরে আবার 2 গ্রাম, ঠিক আছে। এইরকমভাবে যদি করতে পারেন দেখবেন গাছ খুব ভালো থাকছে। তিনটি ছত্রাকনাশক হাতের কাছে রাখুন। গোলাপ গাছ করতে গেলে আমি তো বলেইছি যে তিনটি ছত্রাকনাশক লাগবেই লাগবে, কারণ একটা কি দুটো ছত্রাকনাশক দিয়ে কাজ হবে না। তো আপনাদেরকে স্যাপ রাখতে হবে, M45 রাখতে হবে, আর আমাদেরকে রাখতে হচ্ছে যেটা, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। এই তিনটি ফাঙ্গিসাইড হয়ে গেলেই মোটামুটি আমাদের গোলাপ গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর এই তিনটি ফাঙ্গিসাইডকেই ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করুন। ডোজটাকে কিন্তু কমানো বাড়ানো যেরকমভাবে বললাম, 2 গ্রাম, 1.5 গ্রাম, 1 গ্রাম, আবার 2 গ্রাম, এইরকমভাবে ইউজ করবেন, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। এরপরে শনিবারে ভালোভাবে গাছকে স্নান করান। পাতা শুকনো হয়ে যাওয়ার পরে যেটা অবশ্যই করবেন, ম্যাগনেসিয়াম সালফেট MgSO4, Epsom salt বলেন অনেকে, তো সেই ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে কিন্তু ভালোভাবে গাছটিকে ধুয়ে দিতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট দিলেই দেখবেন এই যে গোলাপ গাছের পাতা, এই পাতা একদম গ্লেজি হয়ে যাচ্ছে। যখনই গোলাপ গাছের পাতা এরকমভাবে গ্লেজি হবে তখনই সেই গাছ কিন্তু সূর্যালোকের উপস্থিতিতে ভালোভাবে কিন্তু খাবারটা তৈরি করতে পারবে। যত এখন গাছ ভালোভাবে খাবার তৈরি করতে পারবে, যত ওর পুষ্টি ঠিক থাকবে, ততই কিন্তু এই যে তীব্র গরম, এই তীব্র গরমের সাথেও কিন্তু লড়াই করতে পারবে। গাছ যদি খাবার ঠিকঠাক না পায়, গাছে যদি অপুষ্টিজনিত ব্যাপার হয়, গাছে যদি বদহজম হয়, সেক্ষেত্রে কিন্তু গাছগুলিকে ভালো রাখা খুব মুশকিল হবে। তার জন্য আপনাদেরকে ম্যাগনেসিয়াম সালফেট এখন কিন্তু দিতে হবে। এরপরে যেটি কাজ সেটি হচ্ছে রবিবার দিনে গাছে মালচিংয়ের যে লেভেলটা থাকে, আমরা তো প্রত্যেকে এখন টবের যেগুলো গাছ থাকে এগুলো তো জমির গাছ, তো এখানে মালচিং করা নেই, কিন্তু টবের গাছ মানেই কিন্তু এখন মালচিং করতে হয়। আমি মালচিংয়ের ভিডিও দিয়েছি যে কিভাবে মালচিং করতে হয়, জাস্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন টবের গোলাপ গাছে মালচিং, তো এই মালচিংয়ের লেভেলটা দেখতে হবে যে মালচিংয়ের লেভেলটা ঠিক আছে কিনা, কারণ মালচিংয়ের লেভেল তো আস্তে আস্তে কমতে থাকে। তো মালচিংয়ের যদি লেভেল কমে যায় সেক্ষেত্রে একটু মালচিং করে দেবেন আরেকবার। আর যেটা করবেন সেটা হচ্ছে ভালোভাবে গাছগুলিকে স্নান তো করাবেনই, টবের মাটিতে যেটা জল লাগবে সেই জলটা দেবেন। আর যদি মাকড়সার প্রবলেম হয়, এই সময় দেখবেন কিছু কিছু গাছে মাকড়সার প্রবলেম হতে পারে, এলাকা ভেদে এই মাকড়সা একটু বেশি বা কম হয়, যেটা রেড মাইটস। তো রেড মাইটস যদি হয়ে যায় তাহলে ওমাইটস, ঠিক আছে, ওমাইটস বলে একটি কীটনাশক বাজার থেকে নিয়ে আসতে হবে। ওমাইটস কীভাবে ব্যবহার করতে হয়, এর ব্যাপার স্যাপার কী আছে সব নিয়ে আমি কিন্তু তার আগে একটা ভিডিও দিয়ে দেবো। তো ওমাইটস কিন্তু তখন লাগবে, তখন সুপার সোনাটা দিয়ে যাবে না। কিন্তু আমি যেরকমভাবে পরিচর্যার কথা বলেছি, অর্থাৎ প্রত্যেক দিন গাছকে দুবার করে স্নান করানো এবং তার সাথে সাথে যদি আপনারা ওই ভালোভাবে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড কীটনাশকটা দেন, সেক্ষেত্রে দেখবেন ওমাইটস আপনাকে কিন্তু নিয়ে আসতে হচ্ছে না। কিন্তু যদি ওমাইটস প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি এর ব্যবহার বিধি সব কিছু বলে দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আর এখন দেখবেন কিছু কিছু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ওটা কিন্তু স্বাভাবিক, বয়সজনিত কারণে, যেহেতু একটা ঋতু চেঞ্জ হচ্ছে, এই মুহূর্তে কিছু কিছু পাতা কিন্তু অটোমেটিক ঝরে যাবে, আবার নতুন পাতা হবে উপরের দিকে। এটা নিয়ে কিন্তু কেউ একদমই টেনশন করবেন না, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ যেরকম গাছ ফিট অ্যান্ড ফাইন ছিল শীতকালে, সেই রকম কিন্তু ফিট অ্যান্ড ফাইন অবশ্যই এখন থাকবে না, কিছুটা তো অসুবিধা হবেই। কিন্তু মোটামুটি যে পরিচর্যার কথা বলা হলো সেই পরিচর্যা করলে গাছ কিন্তু মোটামুটি ভালো থাকবে। মানে মোটের উপর প্রায় ধরুন 80% আপনার গাছ কিন্তু একই থাকবে, কোনো অসুবিধা হবে না। ফুল যারা নিতে চাইছেন নিতে পারেন, কোনো অসুবিধা নেই। গাছগুলোকে ফুল সানলাইটে রাখবেন, সেক্ষেত্রেও আপনাকে ছায়া জায়গায় নিয়ে আসতে হবে না। তবে গাছ যদি ঝিমিয়ে যায় সেক্ষেত্রে দুবারের জায়গায় তিনবারও আপনাকে জল দিতে হতে পারে। সেই ব্যাপারগুলো প্রত্যেকে একটু দেখবেন, মালচিংটা করুন। মালচিং করলে আশা করি ময়েশ্চার লেভেল ঠিক থাকবে, গাছ কিন্তু ঝিমাবে না। এই হচ্ছে এপ্রিল মাসের গোলাপ গাছের পরিচর্যা। এইরকমভাবে করতে থাকুন। যা কিছু প্রশ্ন থাকবে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেন পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।